ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা রয়েছে 1.5 ভরি থেকে একটু বেশি রয়েছে এভরিওয়ান। এটার ওজন রয়েছে 20 গ্রামের মতো, 19 গ্রাম 8 পয়েন্ট। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটার ওজন রয়েছে ছোট্টর ভিতরে মাত্র 7 গ্রাম 5 পয়েন্ট রয়েছে, যেটি বাংলাদেশের আনা হিসাবে যদি আমরা বলি তাহলে 10 আনার মতো রয়েছে এই ডিজাইনটার ওজন। এটির প্রাইস আসবে,
দেখতে বড় ওজনে কম, মাত্র 16 গ্রাম ওজন, 16 গ্রাম 7 পয়েন্ট। এটা 22 ক্যারেটের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, 16 গ্রাম 7 পয়েন্ট, অর্থাৎ 1.5 ভরি থেকে সামান্য কম রয়েছে। এটা
প্রায় 3 ভরির কাছাকাছি চলে আসে, 34 গ্রাম 1 পয়েন্ট। বাংলাদেশের আনায় যদি
আরেকটু বড় ওজনের ভিতরে আমরা যদি আপনাদেরকে দেখাই, এটি রয়েছে 2 ভরিরও বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ গোল্ড শপে। ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করবো, ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখেই ইতিপূর্বে বুঝে গেছেন। তো এভরিওয়ান, আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো খুবই খুবই সুন্দর ডিজাইনের টার্কিশ ডিজাইনের কিছু কালেকশন, ব্রেসলেটের কালেকশন। যে ডিজাইনগুলো রয়েছে এই ডিজাইনগুলো আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। বরাবরের ন্যায় ভিডিও শুরুতে আপনাদেরকে আজকে গোল্ডের প্রাইসটি জানিয়ে দিচ্ছি। এভরিওয়ান, গতকালকের তুলনায় আজকে কিন্তু গোল্ডের প্রাইসটা আবার কিছুটা কমেছে আলহামদুলিল্লাহ। আজকে 21 ক্যারেটের 1 গ্রামের প্রাইস হচ্ছে 345 রিয়াল এবং 22 ক্যারেটের 1 গ্রামের প্রাইস হচ্ছে 358 রিয়াল, যেটি গতকালকের মতোই প্রাইস সেম রয়েছে গোল্ডের প্রাইসটি। তো সেই হিসাবে বাংলাদেশের ভরির হিসাবটিও কিন্তু অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ বাংলাদেশের হিসাবে 1,45,000 প্রায় এক ভরির দাম আসতেছে 21 ক্যারেটের, এবং 22 ক্যারেটের 1,52,000, 50,000 প্লাস আসতেছে আর কি রেট। তো আমরা আজকে যে ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করছি এগুলোর ভিতরে 21, 22 দুটোটাই কিন্তু রয়েছে। এই ডিজাইনগুলো বেশিরভাগই 21 ক্যারেটের হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের শপে এই ডিজাইনগুলোর ভিতরে অনেকগুলো কালেকশন কিন্তু 22-রও বানানো হয়েছে। এগুলো মার্কেটে বেশিরভাগই অ্যাভেলেবেল 21 ক্যারেটের, কিন্তু আমাদের শপে 22 ক্যারেটেরও কিন্তু এই ডিজাইনগুলো আসছে। এগুলো রয়েছে 2 ভরির ভিতরে। এভরিওয়ান, এই 2 ভরির ভিতরে ডিজাইনগুলোর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এই দুইটা হচ্ছে 21 ক্যারেটের এবং এই ডিজাইনটা রয়েছে 22, এই ডিজাইনটা রয়েছে 22 ক্যারেটের। তো আমরা আপনাদেরকে প্রাইস সম্পর্কে আইডিয়া দিচ্ছি এভরিওয়ান। প্রাইজের ভিতরে আমরা প্রথমে আপনাদেরকে ছোট্ট যে ডিজাইনটা রয়েছে এটা দিয়ে দেখাচ্ছি। এই ডিজাইনটার ওজন রয়েছে ছোট্টর ভিতরে মাত্র 7 গ্রাম 5 পয়েন্ট রয়েছে, যেটি বাংলাদেশের আনার হিসাবে যদি আমরা বলি তাহলে 10 আনার মতো রয়েছে এই ডিজাইনটার ওজন। এটির প্রাইস আসবে মাত্র 3100 রিয়ালের মতো সৌদি আরবের, এবং বাংলাদেশের টাকা যদি আমরা বলি তাহলে এটির প্রাইস প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি আসবে, 98,000 প্লাস। খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এটার ওজন একটু বেশি রয়েছে হালকা, মাত্র 8 গ্রাম রয়েছে, যেটি বাংলাদেশের আনার হিসাবে যদি আমরা বলি তাহলে 11 আনার মতো রয়েছে, 10 আনা থেকে একটু বেশি, 11 আনা থেকে মাত্র সামান্য কিছুটা কম রয়েছে, 1 রত্তি 2 রত্তির মতো। এটির প্রাইস আজকের রেট অনুযায়ী এভরিওয়ান আসবে 3000 200 রিয়ালের মতো। এবং বাংলাদেশি টাকা যদি আমরা আপনাদেরকে কনভার্ট করে বলি তাহলে প্রায় 1 লক্ষ রিয়াল প্লাস আসবে, 1 লক্ষ টাকা প্লাস আসবে। এটা খুবই খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে এটার থেকে আরেকটু বড় যদি দেখাই এভরিওয়ান, একটু মিডিয়ামের ভিতরে এই ডিজাইনগুলো, এটা আবার দেখতে বড়, ওজনে কম কিন্তু রয়েছে। এটা খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা 22 ক্যারেটের ডিজাইন, দেখতে বড় ওজনে কম। এটার ওজন রয়েছে মাত্র 16 গ্রাম, দেড় ভরির ভিতরে রয়েছে এটা। এটার প্রাইস আসবে 16 গ্রাম 1 পয়েন্ট রয়েছে এভরিওয়ান। এবং আজকের রেট অনুযায়ী এটার প্রাইস আসবে 6665 রিয়াল। এবং বাংলাদেশের টাকায় যদি আমরা কনভার্ট করে বলি তাহলে 2,10,000 প্লাস আসবে এটার প্রাইস। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, দেড় ভরির কাছাকাছি রয়েছে এটা।
পরে আরেকটু বড় ওজনের ভিতরে যদি আপনাদেরকে দেখাই, এই ডিজাইনটা রয়েছে মাত্র 12 গ্রাম 2 পয়েন্ট, যেটি এক ভরি থেকে একটু বেশি রয়েছে। বাংলাদেশের আনার হিসাব করলে এক ভরি এক আনার মতো রয়েছে এই ডিজাইনটাতে। খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, তুর্কি ডিজাইনের এই ডিজাইনগুলো। এটার প্রাইস আসবে এভরিওয়ান আজকের রেট অনুযায়ী প্রায় 5000 রিয়ালের মতো। আপনারা জেনে থাকবেন এই ডিজাইনগুলোতে হালকা মেকিং চার্জ রয়েছে এবং অনেক সময় আমরা অনেক বেশি জিনিস নিলে সেগুলোর সাথে মেকিং চার্জও কিন্তু নেই না। সেক্ষেত্রে এটি বাংলাদেশের টাকার হিসাব করলে 1,60,000 টাকার মতো চলে আসবে এই ডিজাইনটা। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এভরিওয়ান। এরপরে এভরিওয়ান আরেকটা ডিজাইন রয়েছে সেম প্রায় কাছাকাছি, গোলাপের ডিজাইন, গোলাপ ফুলের ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা রয়েছে দেড় ভরি থেকে একটু বেশি রয়েছে এভরিওয়ান। এটার ওজন রয়েছে 20 গ্রামের মতো, 19 গ্রাম 8 পয়েন্ট। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, 19 গ্রাম 8 পয়েন্ট। বাংলাদেশের হিসাব করলে এভরিওয়ান এক ভরি 12 আনার মতো রয়েছে এই ডিজাইনটাতে। খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটার প্রাইস যদি আমরা বলি আজকের রেট অনুযায়ী, তাহলে আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে এভরিওয়ান প্রায় 7800 রিয়ালের মতো, 7800 প্লাস। এবং বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় 2,50,000 রিয়ালের মতো চলে আসবে এই ডিজাইনটার প্রাইস। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এর চেয়ে একটু বেশির ভিতরে যদি যাই এভরিওয়ান, তাহলে এই ডিজাইনটা রয়েছে। এই ডিজাইনটাও কিন্তু আবার দেখতে বড়, ওজনে কম, মাত্র 16 গ্রাম ওজন, 16 গ্রাম 7 পয়েন্ট। এটা 22 ক্যারেটের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, 16 গ্রাম 7 পয়েন্ট, অর্থাৎ দেড় ভরি থেকে সামান্য কম রয়েছে এটাতে। তো এটির রেট আসবে 7000 রিয়ালের মতো এবং বাংলাদেশের টাকায় যদি আমরা হিসাব করি তাহলে 2,25,000 টাকার মতো চলে আসবে এই ডিজাইনটার প্রাইস। খুব খুব সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান। এরপর আরেকটু বড় ওজনের ভিতরে আমরা যদি আপনাদেরকে দেখাই, এই ডিজাইনটা আরেকটু বড় রয়েছে। এটার ওজন রয়েছে মাত্র 25 গ্রাম 3 পয়েন্ট। বাংলাদেশের আনা হিসাবে যদি বলি তাহলে 2 ভরি থেকে কিছুটা বেশি রয়েছে, 2 ভরি 4 আনার ভিতরে রয়েছে এই ডিজাইনটা। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন তুর্কি ডিজাইনের। এই ডিজাইনটার প্রাইস যদি বলি তাহলে এটি আসবে আজকের রেট অনুযায়ী 10,200 রিয়ালের মতো, এই সৌদি আরবের রিয়াল অনুযায়ী।
এবং বাংলাদেশের টাকা যদি আমরা আপনাদেরকে কনভার্ট করে বলি 10,200 রিয়াল, তাহলে প্রায় 3,25,000 প্লাস আসবে এই ডিজাইনটার প্রাইস। খুব খুব সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইটার ভিতরে এভরিওয়ান এই ডিজাইনটাও কিন্তু সেম প্রাইসের আসবে, এটিতে মাত্র 2 পয়েন্ট কম রয়েছে, একদম কাছাকাছি। এবং এই ডিজাইনটাতেও কিন্তু কাছাকাছি রয়েছে, এটা হচ্ছে 28 গ্রাম, এটা একটু বেশি, 28 গ্রামের এই ডিজাইনটা, এটা 28 গ্রামের মতো রয়েছে বরাবর। 28 গ্রাম যদি আজকের রেট অনুযায়ী বলি তাহলে এভরিওয়ান এটার প্রাইস আসবে 11,270 রিয়াল। রিয়াল এবং বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 3,60,000 প্লাস আসবে এই ডিজাইনটা। 2.5 ভরি থেকে কিছুটা বেশি রয়েছে। এই ডিজাইনটা খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান। এই ডিজাইনগুলো ছাড়াও
আরও একটু বড়োর ভিতরে যদি আমরা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক বড় ডিজাইন, হালকা ওজনের ভিতরে দেখতে পারো। এটির ওজন রয়েছে 34 গ্রামের মতো, অনেক সুন্দর একটা ডিজাইন, 34 গ্রাম 1 পয়েন্ট রয়েছে এটাতে ওজন, যেটি প্রায় 3 ভরির কাছাকাছি চলে আসে, 34 গ্রাম 1 পয়েন্ট। বাংলাদেশের আনায় যদি আমরা আপনাদেরকে বলি তাহলে এটি আনার হিসেবে আসবে প্রায় 3 ভরির কাছাকাছি, 3 ভরি থেকে কিছুটা কম রয়েছে, 34 গ্রাম 1 পয়েন্ট। আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে 14,000 রিয়ালের মতো, 13,950 রিয়াল। সেক্ষেত্রে বাংলাদেশি টাকা কনভার্ট করলে প্রায় 4,45,000-এর মতো আসতেছে এই ডিজাইনটা। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এভরিওয়ান।
এরপরে এভরিওয়ান এই ডিজাইনটার ওজনও কিন্তু একদম সেম রয়েছে, দেখতে বড়, ওজন খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটাও একদম সেম ওজনের, সেম রেটের। তো এভরিওয়ান এই ডিজাইনগুলো ছাড়াও আরও বড় ডিজাইনেরও কিন্তু আমাদের শপে রয়েছে, যেগুলো এই যে ফিঙ্গার রিং সহকারে খুবই সুন্দর ডিজাইন। এগুলোর ভিতরে আবার কম ওজনেরও রয়েছে। আমরা আজকে যেহেতু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি 7 গ্রাম থেকে শুরু করে, অর্থাৎ যেই কম ওজন থেকে শুরু করে সবগুলো মিক্স মিক্স দিয়ে আপনাদেরকে আইডিয়া দিলাম। এছাড়া আপনারা চাইলে আমরা ছোট ছোট ওজনেরগুলো দিয়ে এক্সট্রা একটি ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট ছোট ওজনের রয়েছে, যেমন 6.5 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রামের ভিতরে এই ডিজাইনগুলো রয়েছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যাতে ভিডিওটি অনেক লং না হয়ে যায় এবং একটি ভিডিও থেকে আপনারা আইডিয়া পেতে পারেন কীরকম প্রাইস আসবে, অথবা আজকের গোল্ডের প্রাইসটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এভরিওয়ান আজকের ভিডিওতে আপনাদের সাথে যে ডিজাইনগুলো শেয়ার করলাম আশা করি আপনাদের দেখে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।